ভাই মাশাআল্লাহ, গরু তো দেখলাম অসাধারণ সব গরু, এখন বিক্রিটা করে দিবে কেন আপনার মালিকরা?
এখন স্যারে আরো 2 বছর পালছে, লস নয় না, এই লাভই আছে। কিন্তু এখন আমার এই গরুর 25টা বাচ্চা আছে, 25টা বাচ্চার লেগেন এই সেট করা ছিল, এখন সেট খালি ছিল দেখেই এখন সার বেচে ওই বাচ্চা আবার প্রসেস করতেছে। আমার সারগুলো বাচ্চা আছে গাভিনীর, ওই বাচ্চাগুলো এখন দেখা বকনা বাচ্চা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গাভীর বাচ্চা আছে না?
হ্যাঁ, এখন ষাড় গরু আমার সারের পালন না, গাবের দিকে।
আর আর আপনি বলছিলেন যে আপনার স্যারেরা এখন মানে বেশিরভাগ মনোযোগ দিচ্ছেন গাভীতে, সারটা একটু মানে বিক্রি করে দিয়ে।
হ্যাঁ, সারটা একটু কম বিক্রি হবে।
আচ্ছা আচ্ছা, এই জন্য বিক্রিটা করে দিচ্ছেন।
হ্যাঁ, বিক্রি করি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক বন্ধুরা মাশাআল্লাহ দেখুন কি এগুলা দেখার মতো, খুব সুন্দর সুটাম দেহি আকর্ষণীয় ক্রস ব্রাহ্মা থেকে শুরু করে হাসা গরু, সব ধরনের গরু রয়েছে। আর এটা হচ্ছে Shahnaz agro farm and dairy খামার। তো ওনারা মূলত দুধও বিক্রি করেন, দুধ প্রসেসিং করে, পাশাপাশি প্রজেক্টে ওনারা ষাঁড় গরু পালন করেন। 1 বছর 2 বছর এরকম একটা প্রজেক্ট নিয়ে থাকেন এবং সুন্দর সুন্দর আকর্ষণীয় গরুগুলো পালন করে থাকেন। আর এটা ঠিকানা হচ্ছে ঢাকা, এটা হচ্ছে খিলবাড়িতে খানবাড়ি। আপনার যে বাড্ডা রয়েছে, বাড্ডা থেকে উত্তর বাড্ডা থেকে সাতারকুল রোডে আপনারা যে কাউকে বললে হবে যে খালপাড় যাব, এবং এসে আপনারা শাহনাজ এগ্রোটা খুঁজে পাবেন। আর ওইরকম আকর্ষণীয় মাশাআল্লাহ দেখার মতো সুন্দর সুন্দর গরু রয়েছে। আর এই গরুগুলো এখন বিক্রি করে দিবেন, কারণ একটাই, ওনাদের এখন প্রজেক্ট শেষ, এই প্রজেক্টে যেগুলো আছেন সবগুলো বিক্রি করে দিবে। আবার সামনে বছরের জন্য তারা আবার নতুন করে পালন করবে। তো আপনারা অনেকেই যারা খামারি রয়েছেন ঢাকার ভিতরে বা ঢাকার বাহিরে এরকম আকর্ষণীয় সুন্দর সুন্দর গরু খুঁজে থাকেন, যেহেতু সামনে কুরবানি রয়েছে, কুরবানি উপলক্ষে পালন করতে চান, বা যারা প্রত্যন্ত অঞ্চলে রয়েছেন, খামারি রয়েছেন, তারাও চাইলে এখান থেকে মিডিয়াম রেঞ্জের গরু রয়েছে সেগুলো নিয়ে পালন করতে পারেন। তো আজকে আপনাদেরকে সেই আকর্ষণীয় গরুগুলো একটু দেখাবো, দরদাম সহ বিস্তারিত জানাবো। পুরোটা সময় জুড়ে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কে আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আছি ভালো, আপনার ভাই?
এইগুলোরে দেখতেছি খাবার দাবার দিচ্ছেন, মাশাআল্লাহ। কি এগুলা আদর প্রিয় মনে হচ্ছে,
জি, এগুলো হলো সার।
ষাড় গরু, টাইগার সব।
জি স্যার, এটা
এই যে আরেকটা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, দেখুন মাশাআল্লাহ দেখার মতো সব। কয়টা আছে টোটাল?
আছে 20টা আছে সার।
ষাড় গরু 20টা, গাভী আছে কতগুলা?
জি স্যার, গাভী আছে 25টা।
25টা, বাচ্চা সহ মনে হয় আরো বেশি না?
জি, বাচ্চা সহ, বাচ্চা আরো 25টা ধরেন।
আচ্ছা আচ্ছা, টোটাল মানে প্রায় 100-র কাছাকাছি গরু রয়েছে।
হ্যাঁ, 100টা হবে।
আর এটা তো হচ্ছে শাহনাজ এগ্রো।
জি, শাহনাজ এগ্রো খামার।
আচ্ছা আচ্ছা, কত বছর যাবত এই খামারটা পরিচালনা?
খামারটা 2.5 বছর হয়েছে।
2.5 বছর।
জি
আচ্ছা, এই যে 2.5 বছর যাবত করতেছেন, আপনারা তো মনে হয় প্রজেক্ট ভিত্তিক করেন না?
জি, এই সার আমরা বিক্রি করি, গাভী তো আমরা কিনে পালন করি, কিন্তু সার আমরা বিক্রি করি।
আচ্ছা আচ্ছা
এক দর বেচছি, আবার উঠাইছি, আবার এখন বিক্রি করার সময়।
আচ্ছা আচ্ছা, এই যে পালন করতেছেন গাভী ষাঁড় গরু কেমন? আলহামদুলিল্লাহ, ঢাকার ভিতরে তো।
জি আলহামদুলিল্লাহ ভালো, ঢাকা শহর ভিতরে ওইটা ভালো, জি,
ভালো। ঢাকার ভিতরে আপনাদের খরচ বেশি না?
খরচ বেশি হলেও আমি তো মনে করি যে ভালো, কারণ আমরা এই যে মোটামুটি 11 মাস হয়েছে আনা, 11 মাস পালছি, এখন আমরা বিক্রি করে দেবো।
হুম হুম। আচ্ছা আচ্ছা, পরে আবার নিয়ে আসবেন, মানে এই এক বছর পালন করেন, বিক্রি করে দেন।
আবার এই বিক্রি করার পরে আবার তুলে এলাম। জি, এক বছর পাইলে আবার বিক্রি করা যায়।
আচ্ছা আচ্ছা, এতে কি লাভ হয় না লস হয়?
লাভ না হলে তো মালিক মহাজন।
ভাই, কি কি জাতের গরু আছে আপনাদের এখানে?
ফিজিয়ান, অস্ট্রেলিয়ার, দেশি, করস,
আচ্ছা আচ্ছা, ব্রাহ্মা টাইপের কিছু আছে?
বার্মা আছে একটা, দুইটা তিনটে আছে বার্মা।
ক্রস ব্রাহ্মা, হাসা গরু তো মনে হয় আছে না?
হ্যাঁ, করস বার্মা। হ্যাঁ, ফিলাকবি আছে, এটা ফিলাকবি।
মানে ফ্ল্যাগ বিও আছে,
জি, এটা ফিলাকবি, আরো দুইটা আছে ফিলাকবি।
দুইটা আছে।
জি,
গরুকে বেশিরভাগ আপনি দেখাশোনা করেন নাকি?
আমি বেশি দেখাশোনা করি।
আচ্ছা, সব গরু দেখতেছি আপনাদের সাথে, আপনার সাথে সম্পর্ক ভালো।
হ্যাঁ, আমার তো সব গরুর সম্পর্কে আমি বেশি
আচ্ছা, এই যে মাশাআল্লাহ দেখতে পাচ্ছি সবগুলো।
দেখা।
তো এখন ভাই বিক্রিটা করে দিবেন না?
জি, বিক্রি করে দেবো।
আচ্ছা আচ্ছা, দর্শকদের কি কি দেখাবো?
হ্যাঁ, দেখাবেন তো।
আচ্ছা আচ্ছা ভাই মাশাআল্লাহ চমৎকার একটি গরু দেখতেছি। দর্শক বন্ধুরা দেখুন, এটার মাথাটা একটু দেখুন, শরীরের গঠনটা একটু দেখুন, পুরাই জিম বডি মনে হচ্ছে। চোটটা একটু দেখুন, গিরের মধ্যে ভাই না?
জি, গির,
গিরের সাথে ক্রস আছে।
গিরের সাথে করস আছে।
কেমন ওজন হতে পারে এটা, কিছু ধারণা আছে?
হয়, এটা লাইভ ওয়েটে মাপ হয়েছিল আপনার 590 কেজি ছিল।
কেমন? 590 কেজি তো আগে ছিল, এখন কেমন হতে পারে?
জি, না এখনো আছে, এখন আছে।
এখন আরো বেশি না?
হ্যাঁ, এখন আরো বেশি। আমরা এক মাস আগে মাপ দিছি।
আচ্ছা,
এই যে মেশিন আছে তো, এই লাইভ ওয়েটে মেশিন আছে তো।
কেউ যদি চায় মানে মেশিনে দেখেও নিতে পারবে।
হ্যাঁ, মেশিনে দেখে নেবে, সমস্যা নেই।
এগুলো কেমন দাম চাবেন?
এটা এখন মালিক মহাজন আছে, এর সাথে কথা বলতে পারেন।
আচ্ছা, ওনারা কথা বলবে না, ওনাদের নাম্বার আমরা দিয়ে দিব।
জি জি
এটা কি ফ্ল্যাগ বি?
জি, এটা ফেলাকবি।
মাশাআল্লাহ, এগুলো তো দ্রুত বড় হয় বেশি।
হ্যাঁ,
গঠন দেখুন, এটার গলাটা দেখুন, বিগ সাইজের গলা, মোটা সোটা। মানে ফ্লেকভির একটা বৈশিষ্ট্য হচ্ছে গাঁটটা ইয়াটা মোটা থাকে, পাগুলো বাচ্চা দাঁতে নাই।
এটা এ তো বাচ্চা গরু। হ্যাঁ, বাচ্চা গরু, এগুলো তো বয়স নাই, না দাঁতেই নাই এগুলো, এগুলো এখনো দাঁতে নাই।
আচ্ছা আচ্ছা, বেশ বড় হয় এই গরুগুলা, এটাও নিতে পারবে চাইলে না?
হ্যাঁ,
যারা চায় তারা দেখে শুনে নিতে পারবে।
এটা হলো দুই দাঁত।
এটা দুই দাঁতের, মাশাআল্লাহ।
জি,
এটার গলা ঝোল মানে দেখার মতো একটা গরু।
এটা দুই দাঁত।
এগুলো তো আসলে বাইরে বের করা সম্ভব না, সম্ভব হলে দেখানো যেত হাঁটায় একটু।
হ্যাঁ,
অসাধারণ গরু, নাভিটা দেখুন, গলা ঝুল দেখুন, সবকিছু মিলে খুব সুন্দর একটি গরু। এটা কেমন ওজন আছে?
এটা 550 কেজি। জি,
550। মানে দাম চাবেন না সবগুলো না?
না, এগুলো লাইভ ওয়েটে আমি নিজে মাপছি এটি সব।
এটা কি নিজে মাপছেন না?
জি,
চলেন তাহলে আরো সবগুলোই দেখাই দর্শকদেরকে। দর্শক বন্ধুরা একটা জিনিস একটু দেখুন, ওনাদের কালেকশনগুলো দেখুন, মানে এক একটা গরুর পাটা দেখুন, এই গরুর পা দেখুন, মনে হচ্ছে যে একটা পদ্মা সেতুর পিলার। খুব সুন্দর গলা ঝুল দেখুন, মাথা, দেখার মতো গরু। এটা কি দাঁতছে?
না, এটা দাঁতেই নেই এখনো।
এটা দাঁতেই নাই।
না,
এটা ওজন আছে কেমন?
এটা 460 কেজি আছে।
এগুলো তো কুরবানি আস্তে আস্তে দাঁতবে না?
হ্যাঁ, কোরবানির সাথে যাইতে যাবে।
আচ্ছা আচ্ছা, কেমন দাম? দাম তো চাবেন না, না আলোচনা চাবেন।
না, দাম আমি চাবো না মা।
ঠিক আছে, তাহলে এই সিরিয়ালে অনেকগুলো গরু আছে, এগুলো একটু দেখাই। এটা কি হাসার মধ্যে? খুব সুন্দর, যার যেটা পছন্দ হয়, যার যে ধরনের গরু লাগবে।
এটা দুই দাঁতে গরু, দুই দাঁত।
দুই দাঁতের মাত্র। কোরবানি উপলক্ষে আপনারা চাইলে এখনই নিতে পারেন, বুকিং করে রাখতে পারেন। মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর। এটা কেমন ওজন আছে?
এটা 440। জি।
440। দাম তো আর চাবেন না।
না, দাম চাবে না।
কি ধরনের খাবার দাবার দিচ্ছেন এগুলোকে এত সুন্দর?
এই শুধু সাইলেস আর হলো গোমর বসি মিক্স।
সাইলেস, গমের ভুসি, এগুলো মিক্সড।
জি,
দানাদারের মধ্যে শুধু কি গমের ভুসি আর কি দেন?
আর কিছু না, গোমর বসি আর হলো কুড়া আর সাইলেস, এই কটা মিক্স, আর লালি।
আচ্ছা আচ্ছা, দেখলাম যে একটু আগে মিক্স করে খাবার দিচ্ছেন।
ওটা হলো গাভী গরুর খাবার।
আচ্ছা, আর এগুলোকে দিচ্ছেন
এগুলো খেয়ার আর হলো গোমর বসি, আপনার হলো সাইলেস।
সাইলেস।
জি,
এই এক একটা গরুকে কেমন খাবার দিচ্ছেন দৈনিক?
4 কেজি করে পরে, এভারেজে 4 কেজি পরে।
4 কেজি করে। 4 কেজি করে দিলে হয় এত বড় বড় গরু?
এখন আমরা সময় লে পালছি তো এই কারণে ধরেন খাবারটা কম, এইভাবে পালিস আমরা আনাতেন 4 কেজি পর্যন্ত বাড়ানো।
আচ্ছা আচ্ছা, এই যে আরেকটা দেখতেছি শাহিওয়ালের মধ্যে, মাশাআল্লাহ। গরু কি এক একটা। আসলে একটু শীত, এই জন্য পশম দাঁড়ায় আছে, অনেকটা শীত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দর্শকদেরকে পরেরটা দেখান, একটু দেখা দিয়ে থাকি দর্শকরা যে যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনারা নিতে পারেন। এই যে আরেকটা, এটি হচ্ছে মিডিয়ামের মধ্যে না?
জি,
এগুলো কেমন ওজন আছে?
এগুলো 430।
430। এই যে আরো আছে এদিকে দেখুন, প্রত্যেকটা গরু চয়েজেবল।
হ্যাঁ,
দর্শক বন্ধুরা এই যে দেখুন, গরুকে খাবারও দেয় নাই ভালো করে, তারপরে দেখুন
এগুলো দেশি, দেশি গরু, সব দেশি। না, খাবার তো দেবো বিকেলে, এখন তো।
শাহিওয়ালের মধ্যে খুব সুন্দর সুন্দর গরু। এগুলো দাম চাবেন না ওনারা, আপনারা আইসা দেখে শুনে নেবেন।
জি
এই যে দেখতে পাচ্ছেন অস্টাল।
না, এটা হলো ফিলাকবি, অস্ট্রেলিয়ার জাত ফিলাকবি।
আচ্ছা আচ্ছা, ফ্লেকভির মধ্যে।
হ্যাঁ,
তারপরে এই যে পাখরা, পাখরা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর পাখরা, গলার ঝুল দেখুন
এটা দাঁতেই না এখনো, দাঁতে না এটা চাপ।
মতো সবগুলো আপনাদেরকে দেখাচ্ছি, যাদের পছন্দ হয় সে দেখে শুনে নেবেন। এটা কি জাত ভাই? পুরাই তো বাহিরের কান্ট্রির গরু দেখতেছি।
ও, এটা বাইরের বেশি, এটা
এটার মাথাটা দেখুন দর্শক বন্ধুরা, মাথা, এই যে পিছনের সাইড, কি গরু এটা, মাশাআল্লাহ।
এখনো দাঁতে না এটা।
এখনো দাঁতে নাই। এটা কি বিক্রি করবে আপনার বস? কি বলছে?
বস এটা কি করবে এটা আমার সঠিক জানা নাই,
আচ্ছা আচ্ছা, এটা তো বিক্রি করার কথা না, এটা তো মনে হচ্ছে অনেক বড় সড়ো হবে।
কথা না। এটা এক জাতেন শখের গরু করে কিনলিয়েছে, কিন্তু এখন কি করবে এটা
আচ্ছা আচ্ছা, এটা তো আনকমন জাত, আসলে কি জাত আমি নিজেও জানি না, আপনি জানেন কি না?
আমার এটা জানা নাই এটা কি জাত।
এটার মাথাটা একটু দেখুন, মানে বাচ্চা গরু মনে হচ্ছে।
হ্যাঁ,
দাঁতে তো নাই না?
না দাঁতে নাই,
এগুলো দাঁতবে না, আর পরে দাঁতবে, এগুলো অনেক বড় হয়। দেশির মধ্যে দেখা যাচ্ছে।
দেশি, দেশি গরু।
তারপর একটা দেশি না?
এটাও দেশি খরচ, সাহিওয়াল।
সাইওয়াল দেশি গরু দেখুন এক একটা। তারপরটা এই যে হাসা, খুব সুন্দর হাসা গরুটা একটু দেখুন, দেখার মতো সুন্দর, খুব সুন্দর একটি হাসা গরু দেখলাম।
হাসা,
তারপরে আরো কিছু রয়েছে, অস্টাল আছে।
অস্ট্রেলিয়া সাহিওয়াল এটা।
কামরুল ভাই, যা দেখালেন একদম চোখ জোড়ানো কালেকশন।
জি ভাই, জি ভাই,
অনেকে তো নিতে চাবে, তারা কিভাবে নিবে?
হ্যাঁ আসলে ফেরে নিতে পারবে, দাম দর, হ্যাঁ আসতে হবে।
আচ্ছা আচ্ছা, আসতে হবে না? তা আসার লোকেশনটা কিভাবে?
স্যারেরা আইলে পরে দাম দর করে আমরা নিতে পারবেন, কম বেশি করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, কম বেশি করে ওইভাবে নিতে পারে। আর আসার লোকেশনটা কি? এটা হচ্ছে উত্তর বাড্ডা খানবাড়ি না?
হ্যাঁ, উত্তর বাড্ডা খানবাড়ি। জি
উত্তর বাড্ডা মেন রোডে নেমে রিক্সা নিয়ে আসা যায়।
জি, উত্তর বাড্ডা নাইবে আপনার খানবাড়ির কথা কলেই একদম লিয়ে খামারে, খামারে নেবে।
এটা হচ্ছে খালপাড়। আচ্ছা আচ্ছা, খামারে নিয়ে আসে একদম, মানে লোকেশন খুব ভালো।
এটাই হলো খানবাড়ি। জি
নিজস্ব গাড়ি থাকলে নিয়ে আসতে পারবে বা রিক্সা দিয়েও আসতে পারবে।
হ্যাঁ, আসতে নিতে পারবে, কারণ আমার কাছে সার পালা এখন নিয়ে তো ঠিক আছে, এই জন্য সার পালবে না, এখন গাভীর দিয়ে গেছে, গাভী পালবে, সেই জন্য আমরা আরো বিক্রি করার জন্য ছাড়ছি।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন। আচ্ছা আচ্ছা, এই আচ্ছা আচ্ছা, ঠিক।